জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার, সবাইকে সুস্বাগত জানাই আমাদের Vedic Dharma এই চ্যানেলে। আমরা প্রত্যেকেই জানি ঈশ্বর সর্বশক্তিমান, আর ঈশ্বর আমাদের এই পৃথিবীতে অনেক কিছুই উপহার স্বরূপ দিয়েই রেখেছেন। আর আমরা যদি সেই জিনিসগুলির গুণাগুণ জানি বা সেই জিনিসগুলিকে যদি আমাদের নিজেদের কাজের জন্য সঠিকভাবে ব্যবহার করতে পারি শাস্ত্রের বিধিবিধান অনুযায়ী, তাহলে যে মানুষ ঈশ্বরের দেওয়া উপহারগুলোর যারা ব্যবহার করবেন তাদের জীবনে কখনো কোনো দিনও দুঃখ কষ্ট থাকে না। হ্যাঁ, আপনারা কিন্তু ঠিকই শুনছেন, সেই সমস্ত মানুষজন জীবনে সকল কিছু পেয়ে থাকেন। এছাড়াও ভগবানের দানগুলোকে যারা নিজের কাজে ব্যবহার করবেন, জীবনের প্রতিটি ক্ষেত্রে তারা সফলতা পেয়ে থাকেন। কারণ যে উপহারগুলো ভগবান বা ঈশ্বর আমাদেরকে দিয়েছেন, সেই উপহারের মধ্যে কিছু এমন এমন জিনিস আছে যাদের শক্তি অনেক গুণ বেশি। শাস্ত্র মতে মনে করা হয় সেই জিনিসগুলোর মধ্যে এমনই শক্তি থাকে যা দিব্য গুণ থাকে, যেগুলোর সাহায্যে মানুষ তার জীবনে অনেক পরিবর্তন আনতে পারে, তার ভাগ্যের অনেক পরিবর্তন আনতে পারে সেই জিনিসগুলির সাহায্যে। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই রকমই ঈশ্বরের দেওয়া বিশেষ উপহারের একটি জিনিস নিয়ে বলবো। এই জিনিসটি আপনিও ব্যবহার করবেন শাস্ত্রের নিয়ম বিধি মেনে। যদি আপনি এই কাজটি করতে পারেন তাহলে সুনিশ্চিতভাবে বলছি যে আপনাদের জীবনে অর্থের অবস্থা যদি খারাপ হয়ে থাকে তাহলে আপনাদের অর্থের অভাব অনটন দূর হয়ে যাবে। শাস্ত্র মতে মনে করা হয় যে এই জিনিসটির এতটাই গুণ আছে বা এতটাই শক্তি আছে যে শুধুমাত্র যদি পকেটে এই জিনিসটি রাখা হয় তাহলেও আপনার পকেট কখনো কোনো দিনও কোনো পরিস্থিতিতেই খালি হয়ে যাবে না। আর আপনার সঞ্চয়ের স্থানে যদি এই জিনিসটিকে রাখা যায় তাহলে আপনার যে সঞ্চয় এর স্থান, সেই স্থান অর্থাৎ আপনার অর্থভাণ্ডার ভরপুর হয়ে থাকবে। যদি আপনারা ব্যবসা করেন আর ব্যবসার স্থানে যদি এই জিনিসটিকে রাখা যায় তাহলে আপনার ব্যবসাতে প্রচুর পরিমাণে উন্নতি বৃদ্ধি পায় এবং প্রতিদিন সেই ব্যবসাতে গ্রাহকের সংখ্যাও বৃদ্ধি পায়। তাই আজকে সমস্ত কিছু ধাপে ধাপে সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব।
যে কোন সেই অমূল্য শক্তিশালী জিনিস এবং যে জিনিসটির মধ্যেই দিব্য গুণে ভরপুর থাকে, সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিন এইবার। তাই এই বিষয়ে বিস্তারিতভাবে জানার আগে আপনাদেরকে বিশেষভাবে বলে রাখি, আপনি যদি আমাদের Vedic Dharma অর্থাৎ সনাতন ধর্মীয় বিষয়ক চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা এই প্রথমবার ভিডিও দেখছেন, তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখুন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি ও শ্রদ্ধা সহকারে শ্রবণ করে যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই আপনার ইষ্ট বা আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। ভিডিও থেকে আপনারা উপকৃত এবং সমৃদ্ধ হবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। আর ভিডিওতে অবশ্যই কিন্তু জয় শ্রীকৃষ্ণের জয় লিখতে বা জয় মা লক্ষ্মী দেবীর জয় বা আপনার আরাধ্য দেবদেবীর নাম লিখতে একদমই ভুলবেন না। আমি যে জিনিসটির কথা আপনাদেরকে জানাতে চাইছি সেই জিনিসটি হচ্ছে দূর্বাঘাস। আমরা জানি যে দূর্বাঘাস বিভিন্ন ধরনের পূজা অর্চনায় ব্রতের দিনে ব্যবহার করা হয়। যে দূর্বাঘাস ছাড়া পূজা পার্বণ সম্পূর্ণ হয়ে ওঠে না। আপনারা দেখবেন যে আমাদের প্রত্যেকের বাড়িতে যদি কোনো শুভ অনুষ্ঠান হয় সেখানেও কিন্তু সর্বপ্রথম দূর্বাঘাসের ব্যবহার করা হয়। এই দূর্বাঘাস ভগবানের এমন একটি দান যে দূর্বাঘাসের সাহায্যে অনেক তন্ত্র শক্তি ও সিদ্ধি লাভ করা যায়। তাই এই দূর্বাঘাস যেমন তন্ত্র শক্তিতেও কাজে লাগে, ঠিক তেমনি এই দূর্বাঘাস প্রত্যেকটি শুভ অনুষ্ঠানে বিশেষভাবে ব্যবহার করা হয় এই দূর্বাঘাসের। এই দূর্বাঘাসের মধ্যে এমনই বিশেষ কিছু কিছু গুণ আছে যে গুণের সাহায্যে কোনো মানুষ নিজের থেকে তার ভাগ্যকে ভালো করতে পারবে। বিশেষ করে যারা সব সময় বহু চেষ্টা করেন, অক্লান্ত হাড়ভাঙা পরিশ্রম করছেন, সকাল থেকে রাত্রি পর্যন্ত পরিবারের ব্যক্তিদের জন্য, ব্যক্তিদেরকে সুখী করার জন্য, শান্তিতে থাকার জন্য, সকলকে শান্তিতে রাখার জন্য, সংসারে আয় উন্নতি করার জন্য, সেই ক্ষেত্রে যদি আপনাদের আয় উন্নতিতে বাধা আসে তাহলে এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করুন। কারণ ঈশ্বরের দান এই দূর্বাঘাস দিয়ে এই উপায় বা ক্রিয়াটি করলে আপনার জীবনে সুনিশ্চিতভাবে আয় রোজগার উন্নতি হবে, আয় রোজগার বৃদ্ধি পাবে। আমরা হয়তো অনেকেই জানি যে যেখানে দূর্বাঘাস থাকে সেখানে মা গঙ্গার স্থান, কারণ শাস্ত্রের মত অনুসারে দূর্বাঘাসের মধ্যেই মা গঙ্গা থাকেন। তাই আপনারা বছরের যে কোনো দিন যে কোনো বারেই পরিষ্কার পরিচ্ছন্ন দূর্বাঘাস তুলে নেবেন এবং সেই দূর্বাঘাসকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তবে একই সাথে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই উপায় বা ক্রিয়াটি সোমবার দিন করলে সেটা অত্যন্ত শুভ, কেননা সোমবার দিন এই উপায় বা ক্রিয়াটি করলে এর ফল অনেক ভালো এবং শুভ হয়ে থাকে। তাই আপনি দূর্বাঘাস তুলে নিয়ে আসুন আপনার বাড়িতে এবং বাড়িতে এনে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করুন গঙ্গা জল দিয়ে। তারপরে যদি আপনি এই উপায়টি বা ক্রিয়াটি সোমবার দিন করেন তাহলে আপনি যে কোনো বস্ত্র পরিধান করে নিন, তবে তা যেন শুদ্ধ হয়। যদি এই উপায়টি মঙ্গলবার দিনে করেন তবে আপনি লাল রঙের বস্ত্র অবশ্যই পরিধান করবেন। মঙ্গলবার ছাড়া যে কোনো বারেই যদি আপনি এই উপায়টি বা ক্রিয়াটি করেন তাহলে আপনারা যে কোনো রঙের বস্ত্র পরিধান করতে পারেন। তারপর আপনারা বাড়িতে থাকা গণেশজির মূর্তির কাছে কিংবা কোনো দুর্গা, যদি দুর্গা মূর্তি বা ফটো থেকে থাকে সেখানে আপনারা যাবেন। সেখানে যখন আপনারা নিত্য পূজা অর্চনা বা আরাধনা করেন, মানে আপনার ঠাকুর ঘরে আপনি যাবেন যেখানে গণেশজির মূর্তি বা মা দুর্গার মূর্তি বা ছবি রয়েছে, আপনি সেখানে যাবেন। তারপর আপনারা যে দূর্বাঘাস তুলে গঙ্গা জল দিয়ে ধুয়ে রেখেছেন সেগুলিকে আপনার বাড়িতে যদি মা দুর্গার মূর্তি বা ফটো থাকে তাহলে মা দুর্গার কাছে সেই দূর্বাঘাসগুলোকে নিবেদন করুন। এবং আপনার বাড়িতে যদি সিদ্ধিদাতা গণেশজির বিগ্রহ বা ফটো থাকে তাহলে তার কাছে এনে এই উপায়টি বা ক্রিয়াটি করেন, তাহলে এই দূর্বাঘাসগুলি সিদ্ধিদাতা গণেশজির কাছে নিবেদন করুন। তারপর আপনারা যেভাবে বাড়ির মধ্যে নিত্য পূজা আরাধনা করেন ঠিক সেভাবেই ধূপকাঠি জ্বালিয়ে অর্থাৎ ধূপধুনো ও প্রদীপ প্রজ্বলিত করে ভগবানের পূজা অর্চনা আরাধনা করবেন এবং সামান্য কিছু প্রসাদ নিবেদন করুন। এবং পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা যদি গণেশজির কাছে এই উপায়টি করেন তাহলে ভগবান গণেশজির যে কোনো মন্ত্র, যে কোনো একটি মন্ত্র অন্ততপক্ষে আপনারা একুশ বার জপ করুন। আর যদি মা দুর্গার কাছে এই উপায় বা ক্রিয়াটি করেন তাহলে আপনারা মা দুর্গার মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপ করার পর পূজা যখন সম্পূর্ণ হয়ে যাবে, যে দূর্বাঘাসগুলো আপনারা নিবেদন করেছেন সেই ঘাসগুলোকে তুলে নেবেন। তারপর ওই দূর্বাঘাসগুলোকে একটি লাল সুতা দিয়ে বেঁধে ভালো করে বেঁধে নেবেন। তারপর আপনারা আপনাদের মানি ব্যাগে রাখুন বা কয়েকটি দূর্বাঘাস লাল সুতা দিয়ে বেঁধে নিন আপনারা। তারপরে আপনাদের বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন সেখানে আপনারা রাখুন এবং আপনাদের ইচ্ছা হলে আপনারা আপনাদের ব্যবসার স্থানেও রাখতে পারেন। এবং আপনাদের বাড়িতে যদি প্রধান বা মূল দরজা থেকে থাকে তাহলে দরজার ভেতরের দিক থেকে উপরের দিকে সেইখানে কিছুটা দূর্বাঘাস লাল সুতো দিয়ে বেঁধে রাখুন। এই চারটি জায়গাতে আপনারা যদি দূর্বাঘাস বেঁধে দিতে পারেন তাহলে আপনাদের জীবনে থাকা সমস্ত প্রকার দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা এক নিমিষেই দূরে চলে যাবে। শুধু তাই নয়, আপনাদের বাস্তু দোষও কেটে যাবে, আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে, সুনিশ্চিতভাবে পূর্ণ হবে। আপনারা এই উপায় বা ক্রিয়াটি একটি বার মন থেকে বিশ্বাস নিয়ে ভগবানের প্রতি ভরসা আস্থা রেখে একবার করেই দেখুন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার জীবনে কিছু না কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যদি আপনার বাড়িতে টাকা না থাকে এবং বাড়িতে আর্থিক সংকট থাকে তাহলে Ganesh Chaturthi বা যে কোনো শুভ সময়ে পাঁচটি দরজায় এগারোটি গাঁট লাগিয়ে আপনি ভগবান গণেশ এবং মা লক্ষ্মীকে অর্পণ করুন। জ্যোতিষ শাস্ত্র অনুসারে এটি করলে আপনি শীঘ্রই আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। মনে কোনো ইচ্ছা থাকলে গরুর দুধে দূর্বাঘাস মিশিয়ে পেস্ট তৈরি করে কপালে তিলক করে লাগান। এটা বিশ্বাস করা হয় যে এটি দিয়ে আপনার ইচ্ছা পূরণ হয় অতি শীঘ্রই। জ্যোতিষ শাস্ত্র অনুসারে বুধবার গরুকে দুর্বার ঘাস খাওয়ালে ঘরের ঝামেলা থেকে মুক্তি পাবেন এবং পরিবারে প্রেমের অনুভূতি বাড়বে। জ্যোতিষ শাস্ত্র অনুসারে আপনার অর্থ পাওয়ার উদ্দেশ্য পূরণ করতে হলে বুধবার ভগবান গণেশকে এগারো বা একুশটি দূর্বা অর্পণ করুন। মনে রাখবেন যে এটি দূরত্ব আহরণ করা উচিত জোড়াই। এটি ভগবান গণেশের অফুরন্ত আশীর্বাদ তিনি ভক্তদেরকে দান করেন। এটা বিশ্বাস করা হয় যে বুধবার গণেশ মন্দিরে দুর্বার এগারোটি গিট নিবেদন করলে ভগবান গণেশ প্রসন্ন হন এবং বুধ দোষের অবসান হয়। দুর্বা নিবেদনের জন্য দূর্বাঘাস পরিষ্কার জায়গা থেকে অবশ্যই আপনাকে আনতে হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের Vedic Dharma চ্যানেলের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই আপনার গুরুদেবের নামটি লিখে জানাতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন বিষয় প্রসঙ্গ নিয়ে।